তুমি একবার ভালোবাসলে। কবি এম মোস্তাকিম বিল্লাহ। বৃষ্টিরা তোমার শরীর ছুঁয়ে এসে আমার বুকে রক্ত জাগায়, এক ফালি ছেঁড়া মেঘে ঢেকে দেয় শত বছরের বর্ষিত সুখ। ঝর্ণার কলকল ধ্বনি হারিয়ে যায় তোমার কালো চুলের অন্ধকারে। একবার চোখ ফিরে দেখো, পোড়া ঠোঁটের উষ্ণ তাপে কতটুকু জল চুষে নেয় তোমার শরীর, কতটুকু দেয় ফিরিয়ে তোমার চুলের গোলাপের গন্ধ থেকে, কতটুকু বৃষ্টি স্নানে ভালোবাসা জাগ্রত থাকে রক্তস্রোতে। একবার ফিরে দেখো, শুধু একবার, তোমার চোখে আগুন ঝরে, আগুন ঝরে পায়ের পাতায়। কফটা জলে নিভে যায় অন্ধকূপের লজ্জা, কফটা জলে ফিরে যায় আত্মাহুতির কান্না, ভাসিয়ে নেয় দেহের আগুন মায়াময়ী বন্যায়। তবুও বৃষ্টির জল শরীর ছুঁয়ে ভালোবাসে আমায়। তুমি একবার ভালোবাসলে সহস্র দল বেদনার মৃত্যু হয়, সুখের বীর্যপাতে জন্ম নেয় বৃষ্টির মতো শিহরিত সুখ বর্ষা। মাটির শরীরে স্বর্গীয় চিতা, তোমাকে স্পর্শ করে জেনেছি কতটুকু ভালোবাসায় মৃত্যু হয় মৃত্যুর মতো বেদনা।